তুমি কি চাও চুল পড়া কমিয়ে ঘন কালো লম্বা করতে চুলটাকে? তুমি কি চাও চুলটা অনেক বেশি হেলদি থাকুক, স্বাস্থ্যকর থাকুক এবং সুন্দর থাকুক? আর এর পাশাপাশি কি তুমি কোমর ছাপানো ঘন কালো লম্বা চুলও চাও? তাহলে আজকের এই রেমেডিটি দেখে নাও। আজকের এই রেমেডিটি তোমার যদি নিয়মিত ব্যবহার করতে পারো মাথার স্ক্যাল্পে এবং চুলের যত্নে, সেক্ষেত্রে তুমি তোমার চুলের গ্রোথ দেখতে পারবা দ্বিগুণ গতিতে বাড়ছে, চুল পড়া কমবে, চুলে খুশকি উকুনের সমস্যা থাকলে সেটা কমবে। এছাড়া যদি মাথায় কোনো রকমের চুলকানির সমস্যা থাকে, মাথা চুলকাচ্ছে, মাথার ত্বক জ্বালাপোড়া করছে, মাথার চুল অনেক বেশি পড়ে যাচ্ছে, খুশকি বা ময়লা হয়ে যাচ্ছে, এই যে ধরনের সমস্যায় তুমি ভুগে থাকো না কেন, এই রেমেডিটা তুমি একটু ট্রাই করো। দেখবা নিয়মিত ব্যবহার করলে, যদি 7টা দিনও নিয়মিত ব্যবহার করতে পারো, তুমি তোমার চুলের পরিবর্তন দেখতে পারবা। এত বেশি পাওয়ারফুল এই রেমেডিটা, যেটা তোমার চুলে নিয়মিত ব্যবহার করলে রেজাল্ট আসবেই। আর রেজাল্ট তুমি দেখলে অবাক হয়ে যাবা যে এত নর্মাল ভাবে তৈরি করা একটা উপাদান এত ভালো কাজ করে, যেটা নিজের না ব্যবহার করলে বিশ্বাস করতে পারবা না। আসসালামু আলাইকুম, আজকে একটা পাওয়ারফুল হেয়ার টনিকের রেমেডি শেয়ার করব, যেটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করে আমার চুল পড়ার সমস্যা কমে গিয়েছে, আমার মাথাটা অনেক বেশি শান্ত থাকে, চুলে কোনো রকমের খুশকি নেই, চুলকানি নেই এবং মাথার ত্বক দিনভর শান্ত থাকছে, মাথায় একদম রিলিফ থাকে, অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে মাথাটাকে শান্ত রাখে। এবং এই হেয়ার প্যাকটা নিয়মিত ব্যবহার করার পর আমি দেখতে পাচ্ছি চুলের গ্রোথ হচ্ছে, চুল লম্বা হচ্ছে এবং চুলটাকে ভালো রাখার জন্য খুবই ভালো কাজ করছে। তাই ভাবলাম তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করি, তোমরাও ভালো রেজাল্ট পাও এবং অবশ্যই কমেন্টে কিন্তু এটা জানাবা যে এই রেমেডিটা ব্যবহার করে তোমাদের কেমন লাগছে। তো চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের এই রেমেডিটা তৈরি করতে আমি বেশ কিছু উপাদান এখানে অ্যাড করব। তো প্রথমে এখানে আমি একটা পাত্রে নিয়ে নিলাম এক গ্লাসের মতো পানি। এরপরে আমি এর ভিতরে অ্যাড করব 2 চামচের মতো চাল। বন্ধুরা, চুলের যত্নে চাল কত বেশি উপকারী একটা উপাদান সেটা তো তোমরা সবাই জানো। চুলকে ভালো রাখতে, স্বাস্থ্য উজ্জ্বল রাখতে, চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে এবং চুলকে লম্বা করতে এই চাল অনেক ভালো কাজ করে। তো পরবর্তীতে আমি এর ভিতরে অ্যাড করব 1 চামচের মতো মেথি। মেথি আমাদের চুলের জন্য আর একটি উপকারী উপাদান। চুলের যত্নে মেথি বরদান ছাড়া আর কিছুই না। মেথিতে এমন এমন উপাদান আছে যা চুলের জন্য অত্যন্ত উপকারী। তো এরপরে আমি এর ভিতরে মিশাবো 1 চামচ কালো জিরা। কালো জিরা কিন্তু অ্যাজ ইউজুয়াল বাকি উপাদানগুলোর মতোই আরো একটি উপকারী উপাদান। নিয়মিত এই কালো জিরা মাথার স্ক্যাল্পে ব্যবহার করলে চুল কালো হয়, সাদা পাকা চুলের সমস্যা দূর হয়, চুল পড়া কমে, চুলটা হেলদি থাকে এবং চুলের গ্রোথও বৃদ্ধি পায়। আর নিয়মিত এই কালো জিরা ব্যবহার করলে তোমার চুলও অনেক বেশি তাড়াতাড়ি লম্বা হতে থাকবে, চুলের সৌন্দর্যও হবে অনেক ভালো, আর চুলটা ন্যাচারাল ভাবে কালো চিকচিকে করতেও সাহায্য করবে এই কালো জিরা।
তো এই তিনটে উপাদান নেয়ার পরে এরপরে আমার পরবর্তী যে উপাদানটা আমি নেব সেটা হচ্ছে
লবঙ্গ। বন্ধুরা, তোমরা যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছো, মাথা চুলকানোর সমস্যায় ভুগছো এবং মাথা থেকে দুর্গন্ধের সমস্যায় ভুগছো, তারা কিন্তু নিশ্চিন্তে লবঙ্গ ব্যবহার করতে পারো। লবঙ্গ চুল পড়া কমাতে সাহায্য করে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, মাথাটাকে শান্ত রাখে এবং মাথার স্কাল্পের চুলকানি, দুর্গন্ধ দূর করে, পাশাপাশি চুলের গ্রোথেও অনেক ভালো কাজ করে। তো এবার লবঙ্গটাকে নেয়ার পরে এরপরে আমি নিয়ে নেব একটা তেজপাতা।
তেজপাতা আমাদের চুলের যত্নে আরো খুবই উপকারী একটি উপাদান। এই তেজপাতা যদি তুমি নিয়মিত একটু মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, চুল লম্বা হবে, ঘন হবে, চুলে খুশকির সমস্যা, র্যাশের সমস্যা, যে কোনো সমস্যা তোমার একটা ভালো রেজাল্ট তুমি পেয়ে যাবা বন্ধুরা। তো এবার এই সবগুলো উপাদান এখানে নেয়ার পরে এটাকে আমি হচ্ছে চুলোতে জাল করতে বসিয়ে দিব। তো এটা যখন আমরা চুলোতে জাল করব তখন অবশ্যই চুলোর জালটা মিডিয়াম রেখে দিব এবং এটাকে আস্তে আস্তে জাল করতে থাকবো। এটাকে অনবরত জাল করতে থাকবা। যখন এটা ফুটে উঠবে তখন দেখবা পানির উপরে এরকম ময়লা ময়লা উঠে আসবে, এগুলোকে অবশ্যই ফেলে দিবে। তাহলে কিন্তু তোমার এই হেয়ার টনিকটা একদমই হচ্ছে স্বচ্ছ একটা হেয়ার টনিক আসবে, কালারটা ডিসকালার হবে না এবং অবশ্যই এটা ফেলে দেওয়া উচিত। তো আমি দেখতে পাচ্ছি এভাবে কিন্তু যতবার উঠে আসছে আমি এটাকে ফেলে দিচ্ছি। তো এভাবে করে তোমরা এটাকে ফেলে দিবে। তো এভাবে আস্তে আস্তে এটাকে জাল করতে করতে দেখতে পাচ্ছ একটা সময় পরে কিন্তু পানিটা কমে আসছে এবং আমি যে উপাদানগুলো ব্যবহার করেছিলাম চাল, মেথি, এগুলো কিন্তু ফুলে উঠেছে। তো আমাকে এই সময় বুঝতে হবে যে আমার রেমেডিটি কিন্তু পুরোপুরি তৈরি। তো যেহেতু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং আমার হচ্ছে চাল মেথিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এই পর্যায়ে এই টনিকটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি হচ্ছে এরকম ছেঁকে এক স্প্রে বোতলের ভিতরে নিয়ে নেব। তো স্প্রে বোতলের ব্যাপারে অনেকে আমাকে প্রশ্ন করো যে দিদি ভাই এটাকে কিভাবে ব্যবহার করবো বা এটা পাও কই, এটা কিভাবে পরিষ্কার করব, এইরকম প্রশ্নগুলো করে থাকো। তো আসো এবার দেখিয়ে দিচ্ছি আমার এই স্প্রে বোতলটা আমি কিভাবে পরিষ্কার করি। তো এখানে দেখতে পাচ্ছ একটু কুসুম গরম পানি নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি আমার হচ্ছে হুইল পাউডার। পানিটা কিন্তু ভালো একটু গরম আছে, তো এর ভিতরে হুইল পাউডার দিয়ে ভালোভাবে ফেনা তৈরি করে তার ভিতরে হচ্ছে আমি এই স্প্রে বোতলগুলো দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে একটু 1-2 মিনিট হচ্ছে ইয়া করে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে। তারপর এটাকে সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। যেহেতু হুইল পাউডারটা ব্যবহার করা হচ্ছে তো সেহেতু অবশ্যই বোতলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তোমরা হচ্ছে এটাকে এভাবে করে 2 থেকে 3 দিন পর পরই ধুয়ে নেবে, কারণ চুলের বেলায় কোনো রকমের আনহাইজেনিক ব্যাপারগুলো করাই যাবে না। যতটা বেশি সেফলি ব্যবহার করবা তত ভালো থাকবে তোমার চুল। এই স্প্রে বোতলগুলো হচ্ছে অনলাইন শপ অথবা বিভিন্ন দোকানগুলোতে পাওয়া যায়, যেগুলো যারা হচ্ছে 20 টাকা 30 টাকা করে সেল করে। আর আমার এটা ছিল হচ্ছে আমি একটা গোলাপ জল কিনেছিলাম, তো সেটা শেষ হওয়ার পরে আমি সেটার বোতলটাকে হচ্ছে এভাবে ইউজ করছি। তবে আমার বাসায় এগুলো অনেকগুলো আছে, আমি একটার পর একটা মানে এলোমেলো করে ব্যবহার করতে থাকি।
এরপরে কিন্তু ভালোভাবে অবশ্যই নর্মাল পানি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিবে। যেহেতু হুইল পাউডার ছিল সেটা কিন্তু ভালো মতো পরিষ্কার না হলে পরবর্তীতে হেয়ার ফল হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই খুব সুন্দর মতো সতর্কতার সাথে ভালোভাবে নর্মাল পানি দিয়ে অনেকবার ধুয়ে নেবে।
বোতলটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এরপরে হেয়ার টনিকটাকে আমরা বোতলের ভিতরে নিয়ে নিয়েছি।
হেয়ার টনিকটা কিন্তু পুরোপুরি রেডি। এবার এটাকে জাস্ট ব্যবহার করতে হবে। ব্যবহার করতে হবে অবশ্যই পরিষ্কার চুলে। তুমি চাইলে দিনে রাতে যে কোনো সময় এটাকে ব্যবহার করতে পারো। আমি রাতের বেলা এটাকে ব্যবহার করি এবং শ্যাম্পুর সাথে মিশিয়েও ব্যবহার করি, এতে কিন্তু শ্যাম্পুটাও খুব ভালো একটা কাজ করে। তো এটা ব্যবহার করতে হবে অবশ্যই পরিষ্কার চুলে। ধরো তুমি 2 দিন আগে বা একদিন আগে শ্যাম্পু করেছো, এমন সময় এটাকে অবশ্যই ব্যবহার করবা। অনেক দিন হয়ে গিয়েছে শ্যাম্পু করছো না এরকম, বা তেল দেয়া মাথা, নোংরা মাথা, এই মাথাগুলোতে হচ্ছে এই টনিকগুলো ব্যবহার করবা না, এতে কিন্তু কাজ করতে পারে না। আর তখন বলো যে দিদি ভাই কাজ করে না। এটা ব্যবহার করার পূর্বে অবশ্যই ভালোভাবে চুলটাকে চিরুনি করে চুলের জটটা ছাড়িয়ে নিতে হবে, চুলে যেন কোনো জট না থাকে। তারপরে এই যে স্প্রে বোতলের সাহায্যে সুন্দরভাবে সিঁথি কেটে কেটে স্প্রে করে করে আমি হচ্ছে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। যখন পুরো চুলে লাগানো শেষ হয়ে গিয়েছে তখন ভালোভাবে চুলে লেন্থে লাগিয়ে নিয়েছি। এরপরে আমি আস্তে আস্তে মাথার স্ক্যাল্পটাকে হাতের আঙুলের সাহায্যে ম্যাসাজ করব। এটাকে ম্যাসাজ করবো একটু ধৈর্য নিয়ে 3 থেকে 4 মিনিট অন্তত অথবা 5 মিনিট খুব সুন্দরভাবে হাতের আঙুলের সাহায্যে ম্যাসাজ করবা, যেন নখ না লাগে। আলতোভাবে হাতের আঙুলের সাহায্যে এটাকে ম্যাসাজ করবা। ম্যাসাজ শেষে ভালোভাবে চুলটাকে শুকিয়ে নিবে। অবশ্যই এটা ব্যবহার করার পরে ভেজা চুলে ঘুমোতে যাবে না। ভালোভাবে চুলটাকে শুকিয়ে তারপরে একটা বেনি করে তারপর তুমি ঘুমিয়ে যাবে। এরপরে ভালোভাবে শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে তারপর তুমি হচ্ছে চুলটাকে একটা কন্ডিশনার ব্যবহার করবা। এরপর আফটার কেয়ার হিসেবে চুলটা শুকিয়ে গেলে চুলে একটা ভালো মানের হেয়ার সিরাম ব্যবহার করতে পারো।
নিয়মিত বন্ধুরা যদি তুমি তোমার চুলের এভাবে যত্ন নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার চুলের স্বাস্থ্য অনেক ভালো থাকবে, চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে, চুল অনেক বেশি গ্রো করবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে, স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো থাকবে, চুল দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, সফট এবং সিল্কি থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটাও জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, নিজের যত্ন নেবে। আসসালামু আলাইকুম।